নমস্কার, আমি S N S Chowdhury চলে এসেছি আজকের নতুন খবর নিয়ে। সংঘর্ষ বিরতি লঙ্ঘন করে পুনরায় যুদ্ধ শুরু হলো ভারত পাকিস্তানে। দশই মে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে যুদ্ধবিরতির জন্য অনুরোধ করে। ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় ভারত যুদ্ধবিরতির কথা ঘোষণা করে। দশই মে শনিবার বিকেল পাঁচটা থেকে যুদ্ধবিরতি রাখে ভারত। ঠিক রাত্রি আটটা বাজতেই পাকিস্তান পেছন থেকে পুনরায় ভারতের ওপর আক্রমণ শুরু করে। ভারত প্রতিরোধ শুরু করে, এতে ভারতের একজন বিএসএফ জওয়ান নিহত হন। এখন রাত্রি বারোটা তিরিশ মিনিট, জম্মুতে তীব্র গোলাগুলি বর্ষণ শুরু হয়েছে। ফের ড্রোন এবং মিসাইল হামলা শুরু হয়েছে। সম্পূর্ণ ব্ল্যাক আউট করে দেওয়া হয়েছে ডাল লেককে। শোনা যাচ্ছে বিকট আওয়াজ এবং আকাশ পুরো অন্ধকার হয়ে গেছে ধোঁয়াতে। গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আমি S N S Chowdhury, সঙ্গে থাকুন, দেখতে থাকুন শেষ পর্যন্ত। চীন পাকিস্তানকে এবার প্রকাশ্যে সমর্থন দিল। এটা খুব স্বাভাবিক ঘটনা, কারণ চীন সারা জীবনই পাকিস্তানকে সমর্থন করে এসেছে। তার কারণ চীনের যে অস্ত্রগুলি সেগুলো বিক্রি করতে হবে পাকিস্তানে। চীন ভালো করে জানে যে তার অস্ত্র পাকিস্তান ছাড়া সারা বিশ্বের কোনো দেশ কেনে না। উনিশশো নিরানব্বই সালে কার্গিল যুদ্ধে আমেরিকার তৎকালীন প্রধানমন্ত্রী ভারতবর্ষের ভারতবর্ষের প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীকে রাত্রে ফোন করে উপদেশ দিয়েছিলেন কাশ্মীর পাকিস্তানকে দিয়ে দিতে, অন্যথায় পাকিস্তান পরমাণু বোমা ফেলবে ভারতে। বাজপেয়ী বলেছিলেন যে আমি ধরেই নিচ্ছি অন্তত পঞ্চাশ পার্সেন্ট ভারতীয় মারা যাবে, কিন্তু এইটুকু আপনাকে আশ্বস্ত করতে পারি যে আগামীকাল সকালে পাকিস্তান দেশটা পৃথিবীর মানচিত্র থেকে মুছে যাবে। এই বলে তিনি ফোন কেটে দেন। এটাই ছিল দেশপ্রেমিক প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর ব্যক্তিত্ব। গতকাল দশই মে যুদ্ধবিরতির আগে পাকিস্তান পরমাণু বৈঠক সেরেছেন পাকিস্তানের সেনাপ্রধানদের সঙ্গে। বর্তমানে ভারত এবং পাকিস্তান দুটি দেশই পরমাণু শক্তিধর দেশ। যদিও পাকিস্তানের থেকে ভারত সামরিক শক্তিতে অনেক এগিয়ে, কিন্তু পরমাণু বোমা তো পরমাণু বোমাই। এবার আমরা জানব পরমাণু বোমা সম্বন্ধে। পৃথিবীতে প্রথম এবং শেষ পরমাণু বোমা আমেরিকা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় উনিশশো পঁয়তাল্লিশ সালে ছয়ই আগস্ট এবং নয়ই আগস্ট জাপানের হিরোশিমা এবং নাগাসাকিতে বিস্ফোরণ ঘটিয়েছিল।
দুটি শহর মিলে প্রায় দু লক্ষ কুড়ি হাজার থেকে তিরিশ হাজার মানুষের মৃত্যু হয়েছিল এবং শহর দুটির সত্তর থেকে আশি পার্সেন্ট বাড়িঘর ধূলিসাৎ হয়ে গেছিল, যেগুলোর কোনো চিহ্ন ছিল না। এবং বিস্ফোরণের ঘটনাস্থল থেকে কয়েক কিলোমিটার পর্যন্ত চার হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নির্গত হয়েছিল, অর্থাৎ সব কিছু এক প্রকার ঝলসে দিয়েছিল। বিস্ফোরণ ঘটেছিল সকাল আটটা পনেরোতে, সেই সময় থেকে তিন ঘন্টা বাদে শুরু হয়েছিল সকাল এগারোটা নাগাদ। ওই তীব্র গরম এবং রেডিয়েশনের প্রভাবে মেঘ তৈরি হয় এবং তুমুল বৃষ্টিপাত শুরু হয়। ওই বৃষ্টির রং ছিল কালো এবং দুর্গন্ধ, এবং ওই বৃষ্টির জল যাদের গায়ে লেগেছিল তাদের শরীর জ্বলে যাচ্ছিল এবং সকল মানুষগুলো বেঁচে ছিল তারা অনেক কষ্ট পেতে পেতে মারা গেছিল। শরীর থেকে চামড়া এবং মাংস খসে খসে পড়ছিল। আর প্রত্যেকটা জীবিত মানুষের একটাই আর্তনাদ ছিল, একটু জল। কিন্তু জল পাবে কোথা থেকে? স্থলভাগের সমস্ত জল ওই চার হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সমস্ত জল বাষ্পীভূত হয়ে ওপরে উঠে গেছিল। বিস্ফোরণের পরবর্তী দু বছরের মধ্যে কয়েক কয়েক হাজার মানুষ মারা গেছিল ওই রেডিয়েশনের প্রভাবে, এবং রেডিয়েশনের ফলে যুগের পর যুগ প্রতিবন্ধী বাচ্চা জন্মগ্রহণ করেছিল। চাষাবাদ হয়নি কয়েক যুগ ধরে, আর ক্যান্সারের মতন রোগে আক্রান্ত হয়ে মানুষ মারা গেছিল কয়েক যুগ ধরে। এই হচ্ছে বন্ধু পরমাণু বোমা। তাহলে এবার ভাবুন, আশি বছর আগে বোমার এই ছিল ক্ষমতা, তাহলে বর্তমানে আরো উন্নত প্রযুক্তি বা টেকনোলজিতে বর্তমান বোমাগুলি কি হতে পারে? পরবর্তী ভিডিও থাকবে এই পারমাণবিক বোমার রেডিয়েশনের হাত থেকে আমরা বাঁচবো কিভাবে। ইউটিউব থেকে যারা দেখবেন তারা সাবস্ক্রাইব করে দেবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম আছে S N S C official. আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।